Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো তিন পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে দেওয়া আছে ঘটনা, এরপর যে কাজ করেছি, এরপরে কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে তা কি, পরে আছে ফলাফল, এরপরে মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি ও অভিজ্ঞতা। এই ঘরে প্রথমেই ঘটনা এঁকে দিব। খেলার সময় ছোট ভাই ও বোনের মধ্যে মনোমালিন্য হয়েছে। যে কাজ করেছি তা হলো দুইজনের অভিযোগ শুনেছি এবং তাদের মনোমালিন্যের কারণ জেনেছি। কারো সহযোগিতার প্রয়োজন হয়নি। আলোচনার মাধ্যমে মনোমালিন্যের সমাধান হয়েছে। আমার খুব ভালো লেগেছে এবং খোলামেলা আলোচনার মাধ্যমে ভুল বোঝাবুঝি দূর করা সম্ভব তা বুঝতে পেরেছি। দ্বিতীয় ঘটনা হলো, শাকিল বহুদিন মানসিক চাপের ফলে হতাশায় ভুগছে। তার মানসিক চাপের কারণ জানার চেষ্টা করেছি এবং তা সমাধানের উদ্যোগ নিয়েছি। বিষয়টি তার বাবা মায়ের সাথে কথা বলেছি। বিষয়টি নিয়ে তার বাবা মায়ের সাথে কথা বলেছি। এরপর বাবা মায়ের সাহায্যে ধীরে ধীরে সে স্বাভাবিক হতে শুরু করেছে। মানসিক চাপের নেতিবাচক প্রভাব জানতে পেরেছি। তৃতীয় ঘটনা হলো, এক বন্ধুর গোপন কথা ভুলে অন্য বন্ধুকে বলে দেওয়ায় ভুল বোঝাবুঝি। এ ধরনের ভুল আর হবে না এই মর্মে বন্ধুর কাছে ক্ষমা চাওয়ার পরামর্শ দিয়েছি এবং এমন কাজ এড়িয়ে যেতে বলেছি। এই ঘরে হবে না, তারপরের ঘরে ভুল বোঝাবুঝির সমাধান হয়েছে এবং বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হওয়া থেকে রক্ষা পেয়েছে। পরবর্তী ঘরে বন্ধুর গোপন তথ্য বিশ্বাসের সাথে আগলে রাখা উচিত। চার নম্বর ঘরে লিখব চতুর্থ ঘটনা, মায়ের মৃত্যুতে তারা খুবই হতাশ হয়ে পড়েছে এবং লেখাপড়ায় খারাপ করেছে। তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করি এবং যতদূর সম্ভব লেখাপড়ায় সাহায্য করি। বিষয়টি সবাইকে জানাই এবং তাদের সাহায্য নেই। সে আগের চেয়ে কিছুটা প্রাণবন্ত হয়েছে এবং পড়াশোনায় মনোযোগ দিচ্ছে। সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে।